আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। হে বিশ্বদরদি, আপনাদের জন্য আজকে সূরায়ে জুমারের 22 নম্বর আয়াত নিয়ে এসেছি। এই আয়াতের মাধ্যমে আপনারা স্পষ্ট বুঝে যাবেন যে কোন লোকগুলো আলোর মাঝে রয়েছে। অতএব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। মহান আল্লাহ বলেন,
আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি যালালিম মুবিন।
অর্থ, আল্লাহ যার সিনা অথবা বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, তারা তার পালনকর্তার পক্ষ থেকে আগত আলোর মাঝে রয়েছে। সে কি তার সমান যে এরূপ নয়, যাদের অন্তর আল্লাহর স্মরণের ব্যাপারে কঠোর, তাদের জন্য দুর্ভোগ, তারা সুস্পষ্ট গুমরাহির মাঝে আছে। দেখুন দরদি, ইসলামের জন্য কোন লোকগুলোর বক্ষ বা সিনা উন্মুক্ত? এরা কারা? এরা ওই লোক যারা নিজের খেয়াল খুশিকে অথবা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সঙ্গে বিলীন করে দিয়েছেন, তারাই, এবং তারাই মুসলমান। তারা সকলের স্বার্থে সর্বদাই কাজ করে চলেছে। তারাই কেবল পূর্ণ শান্তিতে আছে অথবা ইসলামের বা আলোর মাঝে রয়েছে, কারণ তারা নিজের ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বিশ্বের মঙ্গলের স্বার্থে কাজ করতেছে। তাদের কাছে আপন পর কেউ নেই, তারা সকলের প্রতি সমান এবং তারা নিজেই নিজেকে হারিয়ে ফেলছে এবং তাদের নফসে আম্মারা নফসে মুতমাইন্নায় রূপান্তরিত হয়েছে, অর্থাৎ প্রশান্তকারী আত্মা হয়েছে। তাদের কাছে সকল সৃষ্টি আল্লাহময়, আল্লাহ ছাড়া তারা কাউকে দেখতে পায় না, কারণ তারা পবিত্র কোরআনের নিদর্শনগুলো স্বচক্ষে দেখে থাকে। কেননা সকল সৃষ্টি তৌহিদ জগতে আছে, এটা পবিত্র কোরআন প্রমাণ। এ কথার উপর সে দৃঢ় বিশ্বাস করেছে। এরাই কেবল আলোর মাঝে রয়েছে।
আর যারা আল্লাহকে চিনার নিদর্শনগুলোকে বিশ্বাস করে না, তাদের অন্তর কঠোর এবং তারা হতাশা, দুঃখ যন্ত্রণার মাঝে আছে। তাই হে দরদি, পবিত্র কোরআনকে ফলো করুন এবং সঠিক ইসলামকে বুঝার চেষ্টা করুন কঠোর সাধনার মাধ্যমে। কারণ যে ব্যক্তি সঠিক ইসলামকে বুঝে নিজের জীবনে বাস্তবায়িত করে পূর্ণ শান্তির অধিকারী হয়েছেন এবং অন্যের জন্য শান্তির কারণ হয়েছেন, তিনি প্রকৃত মুসলমান। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে মহান আল্লাহর কাছে সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।